এবারের প্রশ্ন আমার বাম দিকের মাইক থেকে আমি আমি ফিলসফির একজন ছাত্র আপনার লেকচার থেকে আজকে যেটা শিখলাম যে সব ধর্মই বলে এমন সব কথা যেগুলো কমন আর এমন কি মোহাম্মদও কমন সব ধর্মই আছে কিন্তু পবিত্র কোরআনটা কোন দিক থেকে আলাদা কোরআন এমন কি বলছে যেটা অন্য ধর্মে বলা নেই যেমন ধরুন মোহাম্মদ তার কথা সব ধর্মের বইতেই তো বলা হয়েছে ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন আপনি বললেন যেটা কমন সেটা মেনে চলতে সব ধর্মগ্রন্থই বলে মুহাম্মাদের কথা আর কোরআনেও বলছে মুহাম্মাদের কথা এখানে নতুন কি আছে খুবই সুন্দর প্রশ্ন অন্য সব ধর্মই বলে যে পরবর্তীতে একজন নবী পৃথিবীতে আসবেন আর বাইবেলও বলছে আপনি তো খ্রিস্টান সম্ভবত বাইবেল পড়ছেন জন ষোলো নম্বর অধ্যায়ের বারো নম্বর থেকে চোদ্দ অনুচ্ছেদ আছে ইসা শিষ্যদের বলছেন আমি তোমাদের অনেক কথা বলতে চাই কিন্তু তোমরা এখন সেটা বুঝতে পারবে না কারণ যখন সত্যের আত্মা তোমাদের সামনে আসবে সে তোমাদের সত্যের পথে নিয়ে যাবে আর সে তার নিজের কথা বলবে না যা শুনবে সে কথাগুলোই বলবে সে তোমাদের ভবিষ্যতের কথা বলবে সে আমাকে মহিমান্বিত করবে তার মানে সব ধর্মগ্রন্থ হিন্দু পার্সি বৌদ্ধ ইহুদি খ্রিস্টান সবাই বলছে একজন নবী পৃথিবীতে আসবেন একজন নবী আসবেন কিন্তু কোরআন বলছে ইনি সেই নবী যার উপর কোরআন নাজিল হয়েছে সেই নবী চলে এসেছেন যখন করছেন আপনার স্কুলে সবার পরে ক্লাস টেন তারপর ক্লাস টু তে উঠলেন তখনও লক্ষ্য ক্লাস টেন তারপর ক্লাস থ্রি তে উঠলেন তখনও ক্লাস টেনই লক্ষ্য এখানে শুধু স্কুলের কথা বলছি ক্লাস ফাইভ ক্লাস সিক্স ক্লাস সেভেন ক্লাস এইট ক্লাস নাইন তারপর ক্লাস টেনে উঠলেন তারপর এসএসসি পরীক্ষা দেবেন ঠিক তার এই না যে ক্লাস ওয়ান আর ক্লাস টেন এর পড়াশোনা এক আপনি ক্লাস টেন এর জন্য প্রস্তুতি নিচ্ছেন প্রস্তুতি নেওয়া হয়েছে চোদ্দশো বছর আগে আল্লাহ তালা এই নবীকে পাঠিয়েছেন যিশু খ্রিস্ট বলেছেন আমি তোমাদের অনেক কথা বলতে চাই কিন্তু তোমরা এখন তা বুঝতে পারবে না কারণ যখন সত্যের আত্মা তোমাদের সামনে আসবে সে তোমাদের সত্যের পথে নিয়ে যাবে তাহলে চোদ্দশো বছর আগে আল্লাহ তালা বুঝেছিলেন যে সেটাই সঠিক সময় এখন পৃথিবীর মানুষ এই কথাগুলো বুঝতে পারবে অর্থাৎ পবিত্র কোরআন অন্যান্য সব ধর্মগ্রন্থে কথা বলা হয়েছে যে মহান ঈশ্বর একজন বর্ণনাগুলো হয়তো আলাদা সব ধর্মগ্রন্থে বলছে এক কথা আমরা মানব নবীদের আর চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ হচ্ছে একই বর্ণনাগুলো হয়তো আলাদা আর পবিত্র কুরআনে সূরা মায়িদা 3 নম্বর আয়াতে বলা হয়েছে আজ এই দিনে আমি তোমাদের দিন পূর্ণাঙ্গ করলাম তোমাদের দিন মনোনীত করলাম ইসলাম তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম পুরো জাতির জন্য পবিত্র কুরআন নাজিল হওয়ার পর নতুন কিছু যোগ করা যাবে না কোনো কিছু বাদ দেওয়া যাবে না আমি কথা আগেও বলেছি আপনারা তো বলেন ওল্ড টেস্টামেন্ট আর নিউ টেস্টামেন্ট পবিত্র কুরআন হলো লাস্ট টেস্টামেন্ট তাহলে পার্থক্যটা হলো এই পবিত্র কুরআন হলো শেষ kitab আল্লাহ তালার নাজিলকৃত লাস্ট টেস্টামেন্ট আপনারা বলেন ওল্ড টেস্টামেন্ট আর নিউ টেস্টামেন্ট পবিত্র কোরআন হলো লাস্ট টেস্টামেন্ট অন্য সব ধর্মগ্রন্থ সেগুলো বলছে একটা বইয়ের কথা পবিত্র কোরআন মোহাম্মদ সাল্লা ক্ষেত্রে একই কথা অন্য ধর্মগ্রন্থ বলে যে নবী মোহাম্মদ আসবেন ইসলাম আমাদের শেখায় আল্লাহ নবীর কাছে যে কিতাব নাজিল করেছেন আর আমাদের নবীজির হাদিসের মাধ্যমে এটাই হলো চূড়ান্ত ধর্ম পুরো মানুষ জাতির জন্য আদম আলাহিসাল্লাম থেকে প্রথম থেকে শেষ দিন পর্যন্ত এখনো আছে শেষ পর্যন্ত থাকবে অন্য সব ধর্মই বলছে এক ঈশ্বরের কথা বলছে যে শেষ নবী আসবেন আপনাকে এটা মানতে হবে এটা মানতে হবে প্রয়োগ করতে হবে তাহলে সত্যিকারের খ্রিস্টান হতে পারবেন সেজন্য আমি বলি ইসলাম আর খ্রিস্টান ধর্মের সাদৃশ্যের উপর আমি একটা লেকচার দিয়েছিলাম সেখানে প্রমাণ করেছি যে মুসলিমরা আমরা খ্রিস্টানদের চাইতে অনেক বেশি খ্রিস্টান খেয়াল করে দেখবেন আমরা যীশু খ্রিস্টকে সাধারণ খ্রিস্টানদের চাইতে অনেক বেশি মানি আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন ইসলাম ও খ্রিস্টান ধর্মের সাদৃশ্য